কোনো দলীয় সরকারের অধীনে নির্বাচন কখনোই অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হয় নাই। এটা দলীয় সরকারের অধীনে নির্বাচন হচ্ছে, পরিষ্কার কথা। ইন্টারিম গভর্নমেন্ট যে নিজেই স্বীকার করেছেন যে ওনাদেরকে কেউ নিয়োগ করে, জনগণ নিয়োগ করে নেই, একটি গোষ্ঠী নিয়োগ করেছে এবং উনি তাদেরকেই, জনগণকে বলেননি, উনি তাদেরকেই তার অভিভাবক বলেছেন। কাজে সেই গোষ্ঠী এবং তাদের একটা দল বানানো হয়েছে সম্পূর্ণ পৃষ্ঠপোষকতা, সরকারি পৃষ্ঠপোষকতায়। কাজে সেই সরকারি দল এবং সরকার, আর এই সরকারি দলের বিষয়ে আমাদের আরেকটি বড় রাজনৈতিক দল জামায়াত ইসলাম পরিষ্কারভাবে বর্ণনা করেছেন যে আন্দোলনটা আমরাই করেছি এবং সারা দেশের জনগণকে আমরা কিছুটা হলেও বুঝতে দেইনি যে এর ভিতরে আমরা সব কিছুর মধ্যে আছি। এবং তারা সেখানে বলেছেন এই সমন্বয়করা এবং এখানে হেলমেট বাহিনীতে যারা ছিল, তারা পদাতিক বাহিনীতে যারা ছিল, বিভিন্ন সময় যারা অনেক ধরনের কাজ করেছে, যেটা মানে এই আন্দোলনের জন্য, যেটা যেমন তারা নিজেরই স্বীকার করেছে, তারা অনেকখানে নাশকতামূলক কাজ করেছেন, হত্যাকাণ্ড ঘটিয়েছে, সেগুলোর সঙ্গে তারা জড়িত। সেই কারণে জামায়াত ইসলামকে বলা যায় যে এই সরকারের যে তার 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 অভিভাবক এবং নিয়োগকর্তা, তাদের অভিভাবক ও নিয়োগকর্তা হলো জামাত। কাজে সরকার, তাদের নিয়োগকর্তা দল এবং তাদের নিয়োগকর্তা দল, এরা মিলে একটা গোষ্ঠী এই নির্বাচন পরিচালনা করছেন। এবং কাজেই এটা স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে যে আমাদের অতীত অভিজ্ঞতা হলো সরকার দলীয় যদি নির্বাচনে থাকে সরকার এবং সেই দল যদি থাকে, নির্বাচন যদি সেই সরকারের অধীনে হয়, সেই নির্বাচন কখনই অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হয় না। তো আমরা একটা জিনিস তো এখানে হচ্ছে না, সেটা আমি পরিষ্কারভাবে বারংবার বলেছি, সেটা হলো এটা অবাধ হচ্ছে না। অবাধ মানে সকল দলের অংশগ্রহণ, সকল মানুষের অংশগ্রহণ। এখানে সকল দলের অংশগ্রহণ যেহেতু হচ্ছে না, এটা অবাধ হচ্ছে না। এখন আসে যে ওই যেটাকে বলা হয় সুষ্ঠু, সুষ্ঠু বলে বলতে গেলে যেটা বোঝা যায় যে যেটাকে সকলের জন্য সমান সুযোগ থাকবে এবং তার সকলে ভোট গণনা সঠিকভাবে হবে। এখানে সকলের জন্য সমান সুযোগ এখনও আমরা নিশ্চিত হতে পারিনি। আমাদের অনেক প্রার্থী জেলখানার ভিতর থেকে প্রার্থী প্রতিযোগিতা করছে, আমাদের অনেক প্রার্থীর বিরুদ্ধে বিরুদ্ধে অসংখ্য মিথ্যা মামলা দেওয়া হয়েছে, আমাদের অনেক নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে এবং তারা যখন তাদের এলাকায় যেতে চাচ্ছে সেখানে তাদেরকে নানান ধরনের ইনডাইরেক্টলি ডাইরেক্টলি হুমকি দেওয়া হচ্ছে যে আপনাদের নামে মামলা আছে এবং মামলাতে আপনাদেরকে গ্রেপ্তার করা হবে এবং ব্যবস্থা নেওয়া হবে। বিভিন্নভাবে, যেমন আমাকে এখানে আমি আসার আগেই একটা প্রচারণা চালানো হয়েছে যে আমার নামে মামলা আছে, কাজে আমাকে গ্রেপ্তার করা হচ্ছে। মামলাগুলো যে ভুয়া, এটা যে বলছেন উনি জানেন, যে দিয়েছেন উনি জানেন, সরকার জানে, বিচার বিভাগ জানে, সকলেই জানে। তারপরে এই হুমকিগুলো দেওয়া হচ্ছে যে হ্যাঁ ভোট জয়ী করার জন্য চেষ্টা করা হচ্ছে। হ্যাঁ ভোটটাকে আমি আগেই বলে দিচ্ছি, এখানে হ্যাঁ ভোট হলেও আমরা এটা মানব না। যদি হ্যাঁ ভোট দেওয়ানোর জন্য মানুষের উপর চাপ সৃষ্টি করা হচ্ছে, প্রলোভন দেখানো হচ্ছে, তাদেরকে বলা হচ্ছে এই চার পাঁচটা দিয়ে দিচ্ছি, এগুলো মেনে নেন, তাহলে আপনার বাংলাদেশের সব সমস্যার সমাধান হয়ে যাবে, আপনারাকে ব্যস্ত হয়ে যাবে। এগুলো সমস্ত মিথ্যাচার, এগুলো কখনোই এইভাবে তারা প্রচার করতে পারে না। এবং তাদেরকে সরকারি অর্থে প্রকাশ করছে সেটা বেআইনি, সরকারি কর্মচারীদের দ্বারা করছে সেটা বেআইনি, এবং বিভিন্নভাবে চাপ সৃষ্টি করছে। এর বিপক্ষে বললে আপনারা হয়ে গেলেন কি বলে ফ্যাসিস্টের দোসর, এর বিপক্ষে বললে আপনি শাস্তিযোগ্য অপরাধ করছেন, এসব বলে তারপরে সরকারি কর্মচারীকে প্রেশার দিয়ে যখন করানো হবে, ডেফিনেটলি এখানে তারা হ্যাঁ ভোট পাস করিয়ে নেওয়ার চেষ্টা করবে। এবং হ্যাঁ ভোট পাস করলে যেটা হবে সেটা হলো বর্তমান সরকার বলবে যে এখন আমাকে জনগণ ম্যান্ডেট দিয়েছে। কি ম্যান্ডেট? যে এই এতগুলোকে আমার সংশোধনীগুলোকে পাস করাতে হবে। তাহলে আমি কি করব? আমি আমি এখানে থাকবো, আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে এই সংশোধনীগুলি পাশ করানো পর্যন্ত আমি থাকবো। এটা ছয় মাস লাগতে পারে, ছয় বছর লাগতে পারে, ষাট বছর লাগতে পারে, যতদিন না হবে ততদিন আমি থাকবো। এবং ততদিন পর্যন্ত ওনারা সংসদকে নির্দেশ দেবেন যেটা পাশ করো। এবং সংসদকে যেটা বললাম ডিবেট প্রশ্ন আসে না, ডিবেটের পরে জনগণের ভালো মন্দ দেওয়ার প্রশ্ন আসে না, যেহেতু তারা বলবে যে এটা তো জনগণ আগেই আমাকে দিয়ে দিয়েছে। কাজে তাদের সাজানো সমস্ত জিনিস তাকে পাশ করতে হবে। সংসদ যেটাকে বলা সার্বভৌম স্বাধীন, সংসদ সার্বভৌম এবং স্বাধীন হবে না। জনগণ স্বাধীনভাবে এটাকে ইয়েস নো বলতে পারবে না, তাদের কথা মতো ইয়েস নো বলতে হবে, তাদের কথা মতো সংসদ চলতে হবে। তাহলে এই সরকার, এই সংসদ তাদের অধীনস্থ হবে এবং এই সরকারই থেকে যাবে। এইটা তাহলে নির্বাচনটা কেন হওয়া দরকার ছিল? কেন আমরা নতুনভাবে একটা সরকার গঠন করলাম? কেন আমরা সংসদ গঠন করলাম? যাকে চলতে হবে বর্তমান সরকারের অধীনে, সেই সংসদের অর্থ কী? এটা সার্বভৌমত্ব নেই এবং এটা বেআইনি। সেই জন্য আমি বলছি যে এটাকে যে কোনোভাবে না ভোটকে পাশ করাতে হবে এবং যে কোনোভাবে এই এই ধরনের কাজগুলিকে বন্ধ করতে হবে দেশের স্বার্থে, দেশ বাঁচানোর জন্য। দেশের মধ্যে এই ধরনের যদি সরকার থাকে, এই সরকারের পারফরমেন্স আমরা দেখেছি গত দেড় বছর দেশ ধ্বংস হয়ে গেছে, দেশ অর্থনীতি ধ্বংস হয়ে গেছে, চাকরি বাকরির কোনো ব্যবস্থা নাই, মানুষের আইন শৃঙ্খলা নাই, মানুষের নিরাপত্তার কোনো ব্যবস্থা নাই, এবং সমস্ত মানুষের যে গর্বের বিষয় ছিল বাংলাদেশে সব এক এক করে ধ্বংস করে দেওয়া হচ্ছে। ভোটের ব্যাপারে আমি যে সাড়াটা পেয়েছি সেটা অভূতপূর্ব। এখানে সবসময় জাতীয় পার্টির ঘাঁটি ছিল, জাতীয় পার্টির লাঙ্গল মার্কাতে ভোট দিত রংপুরের মানুষ সবসময়, উৎসাহ একটা ছিল। কিন্তু এবারকার উৎসাহটা অনেক বেশি আমার মনে হচ্ছে। মানুষের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা আমি লক্ষ্য লক্ষ্য করছি, যেটা আগের চেয়ে ভালো। তারা একেবারে উদ্গ্রীব হয়ে আছে যেন আমরা লাঙ্গল মার্কায় ভোট দিতে চাই। আমার কাছে খুব ভালো লেগেছে এবারকার পরিস্থিতি, পরিবেশ, মানুষের ভোটারদের যে সাড়া পাচ্ছি সেটাতে আমি উজ্জীবিত হচ্ছি। মানে আমরা যে রাজনীতি করেছি, আমার ধারণা একদিন পর্যন্ত আমাদের রাজনীতি সম্পর্কে মানুষের ধারণাটা অত স্পষ্ট ছিল না। অনেকে আমাদের দেশের মানুষ সেই হিসাবেই হয়তো সব সমর্থন দিত। এখন কিন্তু দেশ বাঁচানোর জন্য জাতীয় পার্টি এগিয়ে আসছে, এই জিনিসটা এখন রংপুরে আমি সঞ্চারিত হতে দেখছি। তারা মনে করছে যে সামনের দিকে দেশের মঙ্গলের জন্য জাতীয় পার্টি দরকার, জিএম কাদের নেতৃত্বে লাঙ্গলের বিজয় দরকার।